দীর্ঘদিন আগে বঙ্কিম তার একটা লেখায় দেখিয়েছিলেন চঞ্চল কুমারী নামে একজন চরিত্র রাজসিংহ উপন্যাসে, সে দিল্লির বাদশাহের মুখে ছবিতে লাথি মারে। তা বঙ্কিম তখন জানতেন না দীর্ঘদিন পর বিজেপিতে নতুন এক চঞ্চল কুমার আসবে, এই চঞ্চল কুমার এসে আবার বঙ্কিমকেই লাথি মারবেন। এই যে বিজেপির নতুন নয়া চঞ্চল কুমার, এ এসে যেভাবে এরা যেভাবে বাংলা বা বাঙালিকে খাটো করতে চায়, ছোট করতে চায়, বিদ্যাসাগরের মূর্তি ভেঙেছেন, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মস্থান বোলপুর বলেছেন, আমাদের প্রখ্যাত সাঁওতাল আন্দোলনের নেতাদের মূর্তি না চিনে, পরিচয় না জেনে তাদের গলায় মালা পরিয়েছেন। আরেক বিজেপি নেতা তিনি বলেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের গায়ের রং কালো, সেই জন্য পরিবারের লোকরা তাকে কোলে নিতেন না। মানে যা পারছে তাই করছে।